আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বনসাই বা গার্ডেনিং এসেনশিয়াল টুলস নিয়ে একটু আলোচনা করব ইন ডিটেলস। বনসাই করতে গেলে স্পেশালি আমাদের কি টুলস প্রয়োজন, টুলসের কাজটা কি, কোন টুলসের কি কাজ, সব টুলস নিয়ে আজকে বসছি। তো যারা বিগিনার্স তাদের কেমন টুলস দরকার, যারা প্রফেশনাল তাদের কেমন টুলস দরকার, টুলস কোথায় পাবো, হ্যান ত্যান হাবিজাবি যা আছে সব টুলস নিয়ে আজকে আমরা ইনশাল্লাহ পণ্ডিত হয়ে যাব। তো যাই হোক, কিছু টুলস, এটা আমার পার্সোনাল ইউজের টুলস। এই ব্যাগটা খুলি, আর এইগুলাও আমি বিভিন্ন সময় ইউজ করি, বাট এইটার ভিতরে যেটা আছে সেটা বেশি ইউজ করা হয় রেগুলার। তো আমি একটা একটা করে বের করব আর দেখাবো। চারটা টুলস বের করব, তারপরে আমি একে একে নাম বলতেছি। এই চারটা, এটার মধ্যে knob cutter, concave cutter, pruning scissor, wire cutter. তো এই চারটা টুল প্রত্যেকটা বনসাই আর্টিস্ট, সে হোক বিগিনার হোক অ্যাডভান্স, অবশ্যই প্রয়োজন। এখন টুলসের বেশ দাম আছে, একটু এক্সপেন্সিভ, এই জন্য একদম বিগিনার্স বা অনেকের অনেকে অ্যাফোর্ড করতে পারে না, তো তাদের জন্য যেটা করা সেটা হলো অ্যাটলিস্ট কনকেভ কাটার, নব কাটারের মধ্যে যে কোনো একটা একটা সিজার অ্যাটলিস্ট দরকার, প্রুনিং সিজার। তো মোট কথা এই দুইটা টুলস শুরুতে অবশ্যই দরকার, একটা নব কাটার, একটা প্রুনিং সিজার। কনকেভ কাটার কেন না? কারণ দুইটা টুল যদি আপনি নেন তাহলে অবশ্যই নব কাটার কনকেভ কাটার নেবেন, আর যদি একটা চয়েস করেন সেক্ষেত্রে আমার ওপিনিয়ন নব কাটারটা ইউজ করা। তো নব কাটার আর কনকেভ কাটারের মধ্যে তফাৎটা কোথায়? নব কাটারের মাথাটা হলো গোল, একদম গোল। কনকেভ কাটারের মাথা হলো স্ট্রেট, মানে ব্রাঞ্চ কাটতে গেলে কোথাও স্ট্রেট কাটিং দিতে গেলে এটা লাগে স্ট্রেট। আর নব কাটারের মাথাটা গোল, কোনো ব্রাঞ্চ বা কোনো জায়গায় স্পেশালি যদি গোল করে কাটা লাগে, সুন্দর করে একদম ফিনিশিং দেওয়া লাগে, সেটার জন্য নব কাটারটা খুবই ইম্পর্টেন্ট। তো কনকেভ কাটারের কাজটা নব কাটার দিয়ে সার্ভ করা যায়, বাট নব কাটারের কাজ কনকেভ দিয়ে সার্ভ করা যায় না। এই জন্য যদি একটা টুলস আপনারা কিনেন, আমি সাজেস্ট করব শুধু নব কাটার শুরুতে কেনার। আর প্রুনিং সিজার, যে কোনো একটা প্রুনিং সিজার কিনে নিলেই হবে। এই দুইটা টুলস ইনিশিয়াল স্টেজে অ্যাটলিস্ট যার কোনো এফোর্ড করার ক্ষমতা নাই, যে যার যার সামর্থ্যে কুলাচ্ছে না, বা স্টুডেন্ট বা একদম বিগিনার, সে অ্যাটলিস্ট এই দুইটা টুলস কোনোভাবে না কোনোভাবে কালেক্ট করবেন। আর যার সামর্থ্য আছে সে ট্রাই করবেন প্রত্যেকটা কেনার। কারণ কি? কারণ কাজ করতে গেলে, ভালো কাজ করতে গেলে আসলে প্রত্যেকটা টুলসেরই কাজ আছে। আমি এক একে বলছি আর কি কি কাজ আছে। তো নব কাটার তো বললামই, এটা গোল করে কাটে, ফিনিশিং টাচ দেওয়ার জন্য বিভিন্ন ব্রাঞ্চের ভিতরে একদম দুইটা ব্রাঞ্চের মাঝখান থেকে কেটে নিয়ে আসা যায় এটা দিয়ে। আর এটা তো স্ট্রেট কাট। নব কাটার আবার দুই ধরনের হয়, একটা হলো এইখানে স্ট্রেট একদম সোজা, আর একটা আছে এই জায়গাটা গোল, ঠিক আছে? তো ওইটা দরকার নাই, অনেকে ওইটা চয়েস করে, ওটা দরকার নাই। স্ট্রেটটা থাকলে গোলটা দরকার নাই। বাট অনেকে আরও প্রফেশনাল কাজ করার জন্য, কারণ দুইটা দুইটা দুই ধরনের কাজ করে, সো গোলটা আমি একটু দেখাই, আমার কাছে আছে একই জিনিস, বাট এটা এই দেখেন, এটা একদম স্ট্রেট, একদম স্ট্রেট, এই সেম জিনিস, সেম জিনিস, বাট এই জায়গাটা নব কাটারের মতো গোল, ঠিক আছে? নব কাটারের মতো গোল, ঠিক আছে? তো এটা দিয়েও বিভিন্ন ব্রাঞ্চ একদম গোড়ার থেকে ভিতর থেকে কেটে আনা যায়। তো দুইটা দুই ধরনের কাজ। তো এটা হলো যে অ্যাফোর্ড করতে পারে, যে প্রফেশনাল কাজ করে, যে অ্যাডভান্স লেভেলের কাজ করে, তার একটা একটা করে রাখে, ঠিক আছে? বাট এটা জরুরি না। এরপর আসতেছে ওয়্যার কাটার। এই ওয়্যার কাটার, এই ওয়্যার কাটারটা জরুরি না। কাদের জন্য জরুরি না? বিগিনারদের জন্য জরুরি না, যে অ্যাফোর্ড করতে পারবে না তার জন্য জরুরি না। বাট বনসাই আর্টিস্ট হইতে গেলে, ভালো কাজ করতে গেলে, যখন আপনি একটু অ্যাডভান্স লেভেলে যাবেন, আস্তে আস্তে প্রো হয়ে উঠতেছেন, অবশ্যই এইটা দরকার। কি কারণে দরকার? এই টুলসটা এমনভাবে তৈরি করা, স্পেশালি ব্রাঞ্চের ওয়্যার কাটার জন্যই তৈরি করা। কি কারণ, কিভাবে? যখন ব্রাঞ্চে তারগুলা পেঁচানো হয় তখন একদম মাঝে মাঝে ওই বডিতে ওয়্যার বাইট হয়, মানে তারগুলা বডির সাথে লেগে যায় কিছুদিন পরে, বা এমন তার থাকে যেটা খুলতে গেলে পরবর্তীতে ওই ব্রাঞ্চ ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেইটা এই ওয়্যার কাটার দিয়ে একদম বডিতে উইদাউট এনি টাচ শুধু ওয়্যারটা ধরে এই মাথা দিয়ে সুন্দর করে কেটে ফেলা যায়, যেইটা আমাদের লোকাল ইলেকট্রিক ওয়্যার কাটার দিয়ে করতে গেলে অতটা ইজি হয় না, হয় বাট অতটা ইজি হয় না, অনেক সমস্যা তৈরি হয় যেটা কাজ না করতে গেলে বোঝা যাবে না। তো এই যেমন এই ওয়্যার কাটারটার মাথাটা এইরকম শার্প থাকলেই চলতো, ওই যে ইলেকট্রিক ওয়্যার কাটারের মতো, কেন শার্প দেওয়া হলো না, কেন মাথাটা সোজা দেওয়া হলো? কারণ একদম যখন আমরা ওয়্যার কাটবো বডিতে বিভিন্ন সময় ওয়্যার কাটার সময় একদম এইভাবে টাচ করে দেওয়া লাগে, বডির উপরে একদম ওয়্যারটা ভিতরে ঢুকে যায়, আস্তে কেটে দিলে ওয়্যারটা রিলিজ হয়ে যায়, ওয়্যারটা কেটে যায়, গাছের বডিতে কোনো টাচ লাগে না। তো এইভাবে এইটা আসলে তৈরি করা খুবই এসেনশিয়াল। তারপরে আর একটা আছে আমি দেখাই, এটা হলো ট্রাঙ্ক স্প্লিটার। ট্রাঙ্ক স্প্লিটারের কাজটা কি? এইটা দিয়ে সাধারণত ট্রাঙ্ক বা ব্রাঞ্চ স্প্লিট করার জন্য, মানে ফেড়ে ফেলতে গেলে লাগে। ধরেন ট্রাঙ্কটা গোড়ার একটা জায়গায় ট্রাঙ্ক একদম স্ট্রেট আছে, আমি চাচ্ছি ট্রাঙ্কে একটু ট্যাপার দিব, তো ট্যাপার তৈরি করার জন্য তখন ওই জাস্ট এরকম ট্রাঙ্কটাকে এভাবে চাপ দিয়ে স্প্লিট করে ফেলা হয়, বা ব্রাঞ্চটাকে এভাবে ঢুকাই দিয়ে চাপ দিয়ে ভাগ করে ফেলা হয়, ফেড়ে ফেলা হয়, ঠিক আছে। তো এটা অ্যাডভান্স টেকনিক যারা অ্যাপ্লাই করে বনসাইতে, যারা অ্যাডভান্স লেভেলের কাজ করে তাদের জন্য এটা দরকার, এটা আসলে সবার দরকার নাই, ঠিক আছে। এটা প্রত্যেকের জন্য নেসেসারি না বা এসেনশিয়াল না। আর একটা টুলস আছে, এটা হলো জিন প্লায়ার বলে। এখন জিন প্লায়ার কেন বলে? কারণ এটা দিয়ে সাধারণত বনসাই আর্টিস্টরা গাছের চামড়া ছিলে ফেলে, ঠিক আছে। গাছের চামড়া মানে যদি ডেডউডের কাজ করতে যাওয়া হয় বা একটা জায়গা থেকে যদি গাছের স্কিন রিলিজ করে ফেলতে হয় ডেডউডের কাজ করার জন্য, সেই কাজটা করার জন্য বা কোনো জায়গায় ব্রাঞ্চ যদি একটু ডেডউডের কাজ করার সময় ব্রাঞ্চটা ভেঙে এইভাবে টেনে তুলে ফেলতে হয়, তখন এটা ইউজ করে। এটা এটা এটার জন্য খুবই এসেনশিয়াল। আর একটা জিনিসের জন্য ইউজ করে, সেটা হলো যখন আমরা ওয়্যারিং করি কোথাও, ওয়্যার টাইট দেওয়ার জন্য এই প্লায়ারটা খুব কাজে দেয়। এটা একবার ধরে জাস্ট পেঁচাইতে থাকলেই ওয়্যারটা টাইট হয়ে যায়, জাস্ট গোড়া থেকে ওয়্যার কাটার দিয়ে কেটে দেয়। এই নর্মালি এই কাজের জন্য ইউজ। তো এই টুলসটাও সবার জন্য এসেনশিয়াল না, যারা অ্যাডভান্স টেকনিক নিয়ে কাজ করে, অ্যাডভান্স লেভেলের কাজ করে বনসাই, তারা এটা ইউজ করবে, আদারওয়াইজ এটা দরকার নাই। বাট আবার ওই যে যেটা বললাম যে ওয়্যার টাইট দেওয়ার জন্য, তো এখন যদি আপনি নর্মাল প্লায়ার ইউজ করেন সেটাও চলবে, দরকার নাই। এই দুইটা টুলস খুব একটা এসেনশিয়াল না সবার জন্য, বাট অন্যান্য টুলসগুলো মোটামুটি সবার জন্য এসেনশিয়াল। যার যে ধরনের সামর্থ্য আছে, যে যতটুকু অ্যাফোর্ড করতে পারবেন ততটুকু আপনারা কালেক্ট করবেন। তারপরে যেটা আর একটা খুবই নেসেসারি টুলস, এটা হলো প্রুনিং শিয়ার, ঠিক আছে? এটা সাধারণত বাংলাদেশে আমরা চিনি হলো, যদিও সেটা এরকম থাকে না, বাট আমরা চিনি হলো এটা দিয়ে কি কয়, চিকেন গ্রিল কাটে, ঠিক আছে? চিকেন গ্রিল কাটে আসলে। তো এটা দিয়ে ব্রাঞ্চ কাটা, ট্রাঙ্ক কাটা, যে কোনো জায়গায় ব্রাঞ্চ কাটতে গেলে এটা খুব এসেনশিয়াল টুলস। অনেকে আছে যারা বনসাই শুধু শুরু শুরুতে শিখে এবং শুরু করে, তারা শুধু ওই একটা টুলসের উপরেই ডিপেন্ড করে, বাট এই একটা টুলস দিয়ে কখনোই ভালো বনসাই তৈরি করতে পারবেন না। কারণ ব্রাঞ্চ শুধু কাটলেই তো হবে না, ব্রাঞ্চে বিভিন্ন ধরনের ফিনিশিং আনতে হবে। একটা জায়গায় কাটলেন, একটা মোটা ব্রাঞ্চ কেটে ফেললেন, আপনি এই নব কাটার, কনকেভ কাটার ছাড়া ওই ব্রাঞ্চের ওই জায়গাটা ফিনিশিং দিতে পারবেন না। তো শুধু এটা দিয়ে কেটে দিলেই হবে না, এবং এমন এমন জায়গায় আছে আপনি এটা দিয়ে কেটে বের করতে পারবেন না, এই জায়গায় ও পর্যন্ত যাইতেই পারবেন না। আলটিমেটলি অনেক ব্যারিয়ার আছে, অনেক বাধা আছে। তো শুধু এই একটা টুল দিয়ে হবে না, এটা তো অবশ্যই লাগবে, এটার পাশাপাশি এই টুলগুলো লাগবে। তো ফাইনালি যেটা বলবো, একদম ওভারঅল মানে অন অ্যান এভারেজ যদি আমি বলি প্রত্যেকের জন্য, অ্যাডভান্স হোক আর বিগিনার হোক, প্রুনিং শিয়ার একটা, প্রুনিং সিজার একটা, কনকেভ কাটার একটা, নব কাটার একটা, এই চারটা টুলস প্রত্যেকেরই দরকার। আস্তে আস্তে কালেক্ট করবেন, আস্তে আস্তে একবার কালেক্ট করলে এটা এমন জিনিস না যে একবার কালেক্ট করলে আবার ছয় মাস পরে কালেক্ট করা লাগলে। একবার কালেক্ট করলে, যেমন আমি এই কনকেভ কাটারটার কথা বলি, এটা আমি সাত বছর ধরে ইউজ করতেছি। এটা বেশ দামি কন কনকেভ কাটার, এটা সাত বছর ধরে ইউজ করতেছি, এখনো অনেক শার্প। এই সিজার আমি ছয় থেকে সাত বছর ধরে ইউজ করতেছি, এখনো অনেক শার্প। তো এইখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে যে টুলস আমরা কত টাকার ভিতরে কিনবো। টুলস বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ব্র্যান্ডের, ব্র্যান্ড নন ব্র্যান্ড প্রচুর আছে। আপনার হাতের কাছে যেটা পাবেন, যেটা আপনার কাছে অ্যাফোর্ডেবল মনে হইতেছে এবং মনে হচ্ছে যে না ঠিক আছে টুলসের কোয়ালিটি খারাপ না, আপনি কিনে নেবেন।
যে দামি কিনতে পারেন সে দামি কিনবেন। অবশ্যই এমন না যে কম দামিটা খারাপ দামিটা ভালো। ডেফিনেটলি যেটা দামি bonsai tools সেটা ডেফিনেটলি ম্যাটেরিয়াল ভালো, সেটার আপনার লাইফ স্প্যান অনেক বেশি থাকবে, শার্পনেস বেশি থাকবে। এইটা আর একটা টপিক, এটা নিয়ে আর একটা আলোচনা করবো ইনশাল্লাহ, আর যদি পারি এই ভিডিওর মধ্যেই বলে দিব। তো আপনার ক্যাপাসিটির ভিতরে আপনি যতটুকু অ্যাফোর্ড করতে পারেন ততটুকুর ভিতরে আপনি টুলসগুলো কালেক্ট করে নেবেন, যেইখান থেকেই পারেন, যেই সোর্স থেকেই পারেন, ঠিক আছে। তারপরে এইরকম সিজার, প্রুনিং সিজার অনেক আছে। এইটা এইটা একটা এক ধরনের প্রুনিং সিজার, ঠিক আছে। এটা এই প্রুনিং সিজার এইখান দিয়ে ওয়্যার কাটা যায় বা মোটা ডাল কাটা যায়, এইটা দিয়ে চিকন চিকন ডাল, ঠিক আছে। এই বিভিন্ন ধরনের প্রুনিং সিজার আছে, এইগুলো আপনারা ইচ্ছা মতো কালেক্ট করতে পারেন। তো এখন যেটা হলো, আমি টুলসের কোয়ালিটি বা টুলস কেনার সময় কি কি জিনিস খেয়াল করবেন এবং কেমন দাম হইতে পারে, এটা একটা আইডিয়া দিব, ঠিক আছে। তো অন অ্যান্ড এভারেজে বাংলাদেশে যে টুলসগুলো পাওয়া যায় মোটামুটি অ্যাফোর্ডেবল, সেইগুলা চোদ্দোশো টাকার থেকে একুশশো টাকার ভিতরে থাকে। এবং এই বাংলাদেশে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার টুলসও আছে, অনেকেই আনে, ঠিক আছে। বাট ওইগুলো সবার জন্য না, আমি বলতেছি যে নর্মালি মিনিমাম চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা, একুশশো টাকা, পঁচিশশো টাকা পর্যন্ত যায় টুলসগুলা, যেগুলা নর্মালি আমাদের দেশে আসে এবং সবাই কিনে। তো এখন আপনার যেটা সুবিধা, আপনার যেটা ওই যে বারবার বলতেছি, আপনি যেটা অ্যাফোর্ড করতে পারবেন ওইটা দেখে কিনে নেবেন, বাস। চোদ্দোশো টাকা অ্যাফোর্ড করতে পারলে চোদ্দোশো টাকাটা কিনবেন, একুশশো টাকা অ্যাফোর্ড করতে পারলে একুশশো টাকাটা কিনবেন। ডেফিনেটলি আপনার দেখে নিতে হবে যে কোয়ালিটি কি সেম নাকি আবার একুশশো টাকার কোয়ালিটি ভালো। ডেফিনেটলি একুশশো টাকার কোয়ালিটি ভালো হলে একুশশো টাকাটা কিনবেন। আর যদি দেখেন যে একই কোয়ালিটি একই জিনিস, তাহলে অবশ্যই আপনি নিচেরটা কিনবেন। এটা হলো ব্যাপার। তো এখন এখানে আরেকটা ব্যাপার আছে যে টুলস আপনারা কত সাইজের কিনবেন, আট ইঞ্চি নাকি বারো ইঞ্চি নাকি এগারো ইঞ্চি। স্ট্যান্ডার্ড মাপ হইল এই এইট ইঞ্চি। আট ইঞ্চি দিয়ে অনেক ভালো ভালো কাজ করা যায়, দারুণ দারুণ কাজ করা যায়। সস্তার ভিতরে আট ইঞ্চির দামই কম, মানে এই ষোলো সতেরোশো টাকায় আট ইঞ্চি পাবেন।
বারো ইঞ্চি টুলস কিনতে গেলে তিন হাজার টাকার নিচেই কোনো টুলস পাবেন না ভালো। অতএব আপনারা বারো ইঞ্চির দিকে যাবেন না, বারো ইঞ্চি দরকার না। আমি দেখাচ্ছি বারো ইঞ্চি কেমন, ওইটা আসলে কাজের জন্য দরকার নাই। অনেকেই চায়, অনেকেই এটা কেনার ইচ্ছা প্রকাশ করে, অনেকে কিনেও, বাট এটা আসলে কেনা মানে আলটিমেটলি একজন বিগিনার্সের জন্য বা একজন নর্মাল বনসাই করে যার জন্য, তার জন্য এটা আসলে ওয়েস্ট অফ মানি। কারণ এটা দিয়েই হইতেছে খুব ভালো, ওটা দরকারটা কি গেল। আচ্ছা, এখন আমি কয়েকটা টুলস দেখাই। বারো ইঞ্চি টুলস যেটা বললাম, বারো ইঞ্চি একটা নব কাটার দেখাই, ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের নব কাটার। অনেক জায়গায় এখানে মানে মোটা ডাল ক্যাপচার করার জন্য, যে এত মোটা ডাল ক্যাপচার করার জন্য, কাটার জন্য এটা ইউজ করা যাবে একদম দুই হাত দিয়ে। অবশ্যই কাজ করে আরাম আছে, কিন্তু বড় গাছে কাজ করবেন তারপরে এটা ইউজ করবেন, ওই ছোটটা দিয়েও বড় গাছে কাজ করা যায়, একটু হিসাব কিতাব করে ইউজ করতে হয়, তাহলে কোনো সমস্যা হয় না। বাট এইটাই যে লাগবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, যদি আপনার অ্যাফোর্ড করার মতো অবস্থা থাকে, আপনি যদি এই লেভেলে কাজ করেন, এত বড় বড় ম্যাটেরিয়াল হ্যান্ডেল করেন, তাহলে অবশ্যই এটা কালেক্ট করবেন। এই টুলসগুলোর দাম তিন হাজার টাকার নিচে না, সাত আট দশ হাজার টাকা পর্যন্ত আছে। এটা বারো ইঞ্চি। এটা হলো নব কাটার, এটা হলো কনকেভ কাটার। এইগুলো সব ইন্ডাস্ট্রিয়াল গ্রেড, ঠিক আছে, মানে একদম প্রফেশনাল গ্রেড ইন্ডাস্ট্রিয়াল সাইজ। এই যে বারো ইঞ্চি, ঠিক আছে। এবং এটা কিন্তু ব্র্যান্ডের, ব্র্যান্ডগুলো এখানে দেওয়া থাকে। সাধারণত যদি একটু ভালো ব্র্যান্ডের হয়, ব্র্যান্ডগুলো এখানে খোদাই করে বা প্রিন্ট করে দেওয়া থাকে, নর্মালি খোদাই করে দেওয়া থাকে। আর যেমন এইখানে একটা দেখাই, এটা এটা এটাও ব্র্যান্ড, অবশ্যই কোনো না কোনো ব্র্যান্ড, বাট এই ব্র্যান্ডটা এখানে খোদাই করে দেওয়া নাই, কারণ এটা হলো white label branding. White label branding মানে এখানে যে কেউ ব্র্যান্ডিং করে নিতে পারে, এই জন্য ওরা ব্র্যান্ডিংটা করে না। ওরা প্যাকেজিংয়ে ব্র্যান্ডিং করে, বাট বডিতে ব্র্যান্ডিং করে না, ঠিক আছে। বাট কোয়ালিটি এটা এটা মোটামুটি কাছাকাছি, এটার কোয়ালিটি অনেক ভালো, মানে লাইফ স্প্যান অনেক বেশি। এখন এই লাইফ স্প্যান এইটা পাবে কিনা আমি জানি না, বাট কাজের দিক থেকে মোটামুটি কাছাকাছি। আর ম্যাটেরিয়াল একটু এদিক ওদিক আছে, দেখলে বোঝা যায় যে এটার ম্যাটেরিয়াল এটার থেকে একটু বেটার, এটা বেটার, ঠিক আছে। তো এটা অনেক আগের টুলস, এটা দামি টুলস, আমি আগেই বলছি। সো এটার সাথে এটা কম্পেয়ার করে লাভ নাই। এইটার দাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা আজকের থেকে সাত আট বছর আগে, সাত বছর আগে। আর এইটা এখন মার্কেটে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো এরকম সেল হয়। সো বুঝতে হবে বিষয়টা। তো গেল।
এখন আমি বলবো টুলসের ম্যাটেরিয়ালটা কি বা কি হওয়া উচিত। টুলস সাধারণত তিন ধরনের ম্যাটেরিয়াল হয়। একটা হলো স্টেনলেস স্টিল, তারপরে আরেকটা হলো কার্বন স্টিল, আরেকটা আছে কাস্ট আয়রন। কাস্ট আয়রন এটা বাদ, এই কাস্ট আয়রনের কোনো জিনিস আমরা কিনবো না, সাধারণত পাওয়া যায় না তা না, অনেক সেলার আছে এই দুই নাম্বারই করে কাস্ট আয়রন ধরায় দেয়, প্রথমে বোঝা যায় না, ব্রাঞ্চ কাটতে গেলে ঠাস করে ওই প্রুনিং সিজারও ভেঙে যায়, নব কাটারও ভেঙে যায়। তো আমরা অবশ্যই স্টেনলেস স্টিল, কার্বন স্টিল এই দুইটার মধ্যে যে কোনো একটা চয়েস করব। কোনটা ভালো? দুইটাই ভালো এবং দুইটাই স্টিল, এটাও স্টিল এটাও স্টিল, এটা স্টেনলেস আর এটা কার্বন, ঠিক আছে। তো এইটার মধ্যে কার্বন আছে মেটালের সাথে, এটার মধ্যে মেটালের সাথে ক্রোমিয়াম আছে, এই জন্য এটা স্টেনলেস আর এটা carbon, but both are steel. তো এমন কথা চিন্তা করার কোনো সুযোগ নাই যে ম্যাটেরিয়ালের কথা চিন্তা করলে এইটা ভালো এটা খারাপ। হ্যাঁ, এটা যেহেতু স্টেনলেস, এটাতে স্টেন আসবে না হয়তো, বা কম আসবে, বা স্টেন আসলেও দেরিতে আসবে, রাস্ট আসলে দেরিতে আসবে, এবং রাস্ট ক্লিনেবল, ইজিলি ক্লিন করা যাবে। এইটাতে রাস্ট খুব ইজিলি চলে আসে এবং এই রেগুলার মেনটেন করতে হয়, তেল টেল দিয়ে রাখতে হয়, একটু সুন্দর করে রাখতে হয়, মেনটেন করতে হয়, হাই মেনটেনেন্স, এটা লো মেনটেনেন্স, ঠিক আছে। এটা হইলো স্টেনলেস স্টিল আর কার্বন স্টিল। কার্বন স্টিল অবশ্যই স্টেনলেস স্টিলের থেকে বেশি শার্পার। স্টেনলেস স্টিল যত শার্প হবে, কার্বন স্টিল তার থেকে বেশি শার্প হবে এবং বেশি দিন শার্পনেস থাকবে। স্টেনলেস স্টিলের শার্পনেস কম দিন থাকবে। এইটা যদি দুই বছর শার্পনেস থাকে, এটা থাকবে তিন বছর অ্যাটলিস্ট। মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মানে আমি বোঝাতে চাচ্ছি যে carbon steel more sharper than stainless steel, but এটা লো মেনটেন্যান্স, সরি এটা লো মেনটেন্যান্স মানে এটা একদম বালি টালির মধ্যে ফেলে রাখবেন আপনি, মুছবেন না ধুবেন না। যেমন এটা আমি ক্যাজুয়ালি ইউজ করি, দেখেন হালকা রাস্ট একটু আছে, মোটামুটি রাস্ট ফ্রি বলা যায়। আর এটা তো আমি ইউজ করি না, এই জন্য এটা চকচক করতেছে। এটা ইউজ করলে যদি এরকম ইউজ করতাম একদম এইখানে রাস্ট ভরা থাকতো। যদিও এটা রাস্ট মানে খারাপ তা না, ওই রাস্ট একটু তেল দিয়ে ডলা দিলেই রাস্ট চলে যাবে। বাট এইটার শার্পনেস অবশ্যই এইটার শার্পনেস থেকে বেশি।
এটা স্টেনলেস স্টিলের খুব ভালো গ্রেডের অনেক শার্পনেসের একটা সিজার, এটা কার্বন স্টিলের সিজার। অবশ্যই এটার থেকে এটা শার্পনেস বেশি। এইটা শার্পনেস তাড়াতাড়ি চলে যাবে, এটার শার্পনেস দেরিতে যাবে। এটার শার্পনেস একবার চলে গেলে শার্প করাটা একটু ডিফিকাল্ট, এটার শার্পনেস চলে গেলে শার্প করাটা ইজি। তো এখন আপনার যেইটা সুবিধা আপনি সেটা কিনবেন। এমন কোনো কথা চিন্তা করার কোনো সুযোগ নাই যে স্টেনলেস স্টিল কার্বন স্টিলের থেকে ভালো বা কার্বন স্টিল স্টেনলেস স্টিলের থেকে ভালো। আপনার যেটা সুবিধা। তবে যারা অ্যাডভান্স লেভেলের প্রো লেভেলের আর্টিস্ট তারা চয়েস করে সবসময় কার্বন স্টিল, কারণ কার্বন স্টিলটা ওই যে বললাম more sharper, super sharp, super sharp হয় এটা, এবং তারা রেগুলার ক্লিন ক্লিন করে রাখে, দারুণ থাকে। শার্পনেসের জন্য বিখ্যাত হইলো কার্বন স্টিলের টুলস, একটু গুগল করে দেখেন, ঠিক আছে? তো যাই হোক, এখন যেইটা আপনার সুবিধা, যেইটা হাতের কাছে পাবেন, যেইটা অ্যাফোর্ডেবল সেটা আপনি নেবেন। এখন আপনি একটা স্টেনলেস স্টিলের টুলস পাইছেন যেটার দাম ষোলোশো টাকা, কার্বন স্টিলের একটা টুলস পাইছেন যেটার দাম তিন হাজার টাকা, কোনটা কিনবেন? অ্যাফোর্ড করতে পারলে এটা কিনবেন, অ্যাফোর্ড করতে না পারলে এটা কিনবেন। আবার অনেক সময় দেখা গেল এটা পাইছেন ষোলোশো টাকা, এটা তিন হাজার টাকা, অ্যাফোর্ড করতে পারলে এটা কিনবেন, নাহলে অ্যাফোর্ড না করতে পারলে এটা কিনবেন। বাট বোথ আর স্টিল, দুইটাই সুন্দর, দুইটাই দারুণ। এখানে আরেকটা কথা আছে যে তাহলে কি স্টেনলেস স্টিলের টুলস গুলো দামি বেশি হয় সবসময়, কার্বন স্টিলের গুলোর দাম কম হয়? এটা ডিপেন্ড করে ব্র্যান্ডের উপরে এবং ম্যাটেরিয়ালের উপরে ডিপেন্ড করে। বাট স্টেনলেস স্টিল অবশ্যই এক্সপেন্সিভ, ঠিক আছে? বাট এক্সপেন্সিভ হইলেই সেটা ভালো হবে এটা ঠিক না। তারপরে আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো ম্যাগনেটিক নন ম্যাগনেটিক। আমরা স্টেনলেস স্টিল চিন্তা করলেই চিন্তা করি কি এটা বুঝি non magnetic, but non magnetic stainless steel কখনো ভালো টুলস হবে না। ম্যাগনেটিক স্টেনলেস স্টিলেই ভালো টুলস হবে, বিশেষ করে gardening tools, bonsai tools. Non magnetic stainless steel কখনোই ভালো টুলস হবে না। ম্যাগনেটিক স্টেনলেস স্টিলই সবসময় ভালো টুলস হবে, কারণ gardening tools, bonsai tools এগুলো একটু স্ট্রঙ্গার হইতে হয় এবং এটার শার্পনেসের ব্যাপার আছে। সো অবশ্যই মেটালের সাথে ক্রোমিয়াম থাকে এবং অবশ্যই স্টেনলেস স্টিল, বাট এটা ম্যাগনেটিক, নন ম্যাগনেটিক না। নন ম্যাগনেটিক স্টেনলেস স্টিল দিয়ে সাধারণত মেডিকেল ইকুইপমেন্ট, সার্জিক্যাল ইকুইপমেন্ট এগুলো তৈরি করা হয়, যেটার শার্পনেস খুব তাড়াতাড়ি চলে যায়। এবং স্টেনলেস স্টিলের ম্যাগনেটিকটা তো শার্পনেস তুলনামূলক তাড়াতাড়ি যায়, ওই যে আগে যেটা বললাম কার্বন স্টিলের থেকে। তো যাই হোক, আশা করি জিনিসটা আপনারা ক্লিয়ার হয়েছেন এবং আর কোনো কনফিউশন থাকবে না কার্বন স্টিলের থেকে আর স্টেনলেস স্টিলের থেকে। তো এখন কথা হলো মাথা ঘোরানোর কিছু নাই বা কনফিউশনের কিছু নাই। যেইটা আপনি অ্যাফোর্ড করতে পারেন, যেটাই আপনি হাতের কাছে পাবেন, দাম কম, ওই কোয়ালিটি ভালো, সেটাই কিনে নেবেন। অন্য কোনো কিছু চিন্তা করার কোনো প্রয়োজন নাই। কার্বন স্টিল, স্টেনলেস স্টিল কিলাকিলি করার দরকার নাই, দুইটাই ভালো, দুইটাই স্টিল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।